আমাদের বড়দিনের আনন্দটা একটু মোটামুটি এবার অন্য বছরের তুলনায় অন্যরকম আর কি।
খুবই সুন্দর পরিবেশ, সবাই খুব শান্তিপূর্ণভাবে আসছে। আম, অনেকজন এখানে আম, ছবি তুলছে, তারপরে বাচ্চারা খুব খেলা করছে, খুব মজা করছে।
ছোটকালের বড়দিন সে সময় আসলে অন্যরকম ছিল, মানে এরকম যান্ত্রিকতা ছিল না। আমরা ছোট ছোট ছিলাম, আমরা সবাই গির্জায় যেতাম। গির্জায় যাওয়ার পরে আমরা দল বেঁধে সব বাসায় যেতাম। সব বাসায় যে যেতাম ওটি আমাদের খুবই আনন্দ ছিল।
এবারের বড়দিন খুবই ভালো কাটছে, বাট তারপরও একটু সব কিছুই তো জানেনই, এই পরিস্থিতির অবস্থার দিকে সব কিছু চিন্তা ভাবনা করতে হয় আমাদের। বাট আমরা ভালোই কাটতেছে, সব কিছুই সুন্দর মতো যাচ্ছে।
খুবই শান্তিপূর্ণভাবে এবার আমাদের বড়দিন পালন করেছি। আমাদের প্রশাসনও সুন্দর আমাদের সুব্যবস্থা দিয়েছে, তার জন্য প্রশাসনকে ধন্যবাদ।
বড়দিন ভালো যাচ্ছে, সবাইকে নিয়ে সুন্দরভাবে আমরা সেলিব্রেট করছি। আগামী এক বছরের জন্য প্রার্থনা একটাই, যেন আমরা সবাই মিলে সুন্দরভাবে থাকতে পারি, সুস্থ থাকতে পারি, আগামী দিনগুলো যেন আমাদের ভালো যায়, আর আমাদের সবার মনে যে আশা সেটা যেন পূর্ণ হয়।
আজকে আসলে মেইনলি ফ্রেন্ড সার্কেল, ফ্যামিলি নিয়ে এই দিনটা পালন করি। তো প্ল্যান এটাই, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেল নিয়ে আহ, আড্ডা দেব, সময় কাটাবো এই।